স্টুডেন্টস, আজকের ভিডিওতে NEET পরীক্ষা নিয়ে আমি কিছু কথাবার্তা বলবো, ভালো করে শোনো। ধরো 100 জন স্টুডেন্ট একটা জায়গায় গ্যাদারিং করেছে। আমার কাজ হচ্ছে ওই 100 জন স্টুডেন্টের মধ্যে প্রকৃত যারা মেধাবী স্টুডেন্ট তাদের একটা লিস্ট তৈরি করা, একটা 20 জনের লিস্ট তৈরি করব, ঠিক আছে? এইবারে আমি কোশ্চেন পেপার সেট করলাম, অ্যাভারেজ দিয়ে দিলাম, পরীক্ষা হলো, রেজাল্ট বেরোলো। রেজাল্ট বেরিয়ে আমি যখন মার্কসগুলো নিয়ে লিখছি, মানে যখন মেরিট লিস্ট তৈরি করছি, তখন আমি দেখবো হয়তো 100 নম্বরে পরীক্ষা হয়েছে, দেখবো এই 20 জনের লিস্ট করতে বলেছিল, দেখা যায় যে 20 জনই 100 পেয়েছে, ঠিক আছে, হয়ে গেল। এবার বুঝবো কি করে 20 জনই 100 পেয়েছে, 100-র মধ্যে 99 যে পেয়েছে সে কি তাহলে মেধাবী কম? সে মেধাবী হয়তো বেশি, অনেক হয়তো দেখা যাচ্ছে তার থাকার কথা একটু আগে, কিন্তু সে 99 পেয়েছে, ফার্স্ট 20 জনের মধ্যে এলোই না, ঠিক আছে? এটা হলো। এইবারে আমি আবার পরীক্ষা নিলাম, এবার কোশ্চেন পেপারের স্ট্যান্ডার্ড অনেক বাড়িয়ে দিলাম, ট্রিকি কোশ্চেনে ভরিয়ে দিলাম, এইবার পরীক্ষা দিলাম, দেখা যাচ্ছে যে আগের বারে 97 99 পেয়েছিল, তারা দুজন চলে গেছে টপ, মেধার শীর্ষে চলে গেছে তারা। এই ঘটনাটা বলার অর্থ একটাই যে প্রকৃত মেধাকে জাজ করতে গেলে না অ্যাভারেজ কোশ্চেন পেপার সেট করলে কখনো জাজ করা যায় না। এটা এনটিএ বহু বছর ধরে করে আসছে, কেন করে আসছে আমি তো ভাই বুঝতে পারছি না এর পেছনে কি লজিক বলো। তাহলে ব্যাপারটা বুঝতে পারলে, মানে তুমি যখন NEET পরীক্ষা দিয়ে ভাবছো এইবারটা মনে হয় আমার হবে না, আমি পরের বারের জন্য রিপিট করবো, যে ভাবছো এটা, সেটা ভেবে নাও যে কোশ্চেন পেপারের স্ট্যান্ডার্ড কিন্তু অ্যাভারেজ, ওকে? তাহলে তোমার কিন্তু এখানে মেধার থেকে বেশি দাম পাচ্ছে পরিশ্রম, অভিজ্ঞতা। তোমাকে ধরা যাক, একটু অন্যভাবে বলি, ধরা যাক দুটি স্টুডেন্ট, একটি স্টুডেন্ট হচ্ছে ফার্স্ট অ্যাটেম্প্ট NEET-এর, আর একটি স্টুডেন্টের এটা থার্ড অ্যাটেম্প্ট। দুজনই একই ধরনের মেধাবী, একই স্ট্যান্ডার্ডের মেধাবী, এর থার্ড অ্যাটেম্প্ট, এর ফার্স্ট অ্যাটেম্প্ট। যদি কোশ্চেন পেপারটা অ্যাভারেজ করি তাহলে অবশ্যই যা থার্ড অ্যাটেম্প্ট সে ক্লিয়ার করে দেবে, ফার্স্ট অ্যাটেম্পটের কোনো জায়গাই থাকবে না সেখানে, কারণ কোশ্চেন পেপারের স্ট্যান্ডার্ড অ্যাভারেজ হয়েছে, অনেক অভিজ্ঞতা তার কাজে লেগে যাবে। বহু কোশ্চেন পেপার সে সলভ করেছে, সেই অভিজ্ঞতাগুলো কাজে লাগবে। কোশ্চেন দেখেই বলে আরে এইটা তো, এইটার অ্যান্সারই তো আমার মুখস্থ, এইটা হবে, এইটা তো এইভাবে করলে হয়ে যাবে, করে দিল, এইটা সোজা মেরে দিল, অভিজ্ঞ সেইভাবে আনসার করতে থাকছে, টেক্কা দিয়ে চলে যাচ্ছে সেই ফ্রেশারটিকে। যদি কোশ্চেন পেপারটা অ্যাভারেজ হয় তখন এই ঘটনাটা ঘটবে। কোশ্চেন পেপার খুব স্ট্যান্ডার্ড ট্রিকি হলে এই ঘটনাটা ঘটতোই না, ঘটতো না, এরকম ঘটনা ঘটতো না।
যে ফার্স্ট অ্যাটেম্প তারও অনেক চান্স থাকতো থার্ড অ্যাটেম্পকে টেক্কা দিয়ে বেরিয়ে যাওয়ার, কিন্তু সেটা তো হচ্ছে না, তাই না? তাহলে যারা নিট রিপিট করার কথা ভাবছো তাদেরটা মাথায় নিতে হবে যে কোশ্চেন পেপারটি অ্যাভারেজ হবে, সেখানে আমাকে হারাতে হবে আমার থেকেও বেশি অভিজ্ঞ আরেকজনকে, টপকে যেতে হবে, তবেই আমি স্থান পাবো। ওই প্রথমবারে যে পরীক্ষাটার কথা বললাম, এই ভিডিও শুরুতেই একটা বললাম না, 100 নম্বরের পরীক্ষা নিচ্ছি, কোশ্চেন পেপার অ্যাভারেজ করছি, দেখা যাচ্ছে 100-র মধ্যে 100ই পাচ্ছি 20 জন, সেই 20 জনের মধ্যে তোমাকে ঢুকতে হবে। তাহলে সেটা কি করে করবে, সেটা কি করে সম্ভব? এটা সম্ভব ওইটাই, তোমাকে ভয়ানক পরিশ্রম করতে হবে, ভয়ানক পরিশ্রম করতে হবে। কীরকম পরিশ্রম করতে হবে? এমনই, তোমার হয়তো মনে হচ্ছে এই পরিশ্রমটা এনাফ, সেই এনাফের থেকেও ছাড়িয়ে যেতে হবে। তোমার মনে হচ্ছে এনাফের থেকেও ছাড়িয়ে যেতে হবে, তোমার সন্তুষ্টি থাকলে হবে না পরিশ্রম করে, যে ঠিক আছে আর পাচ্ছি না, এইসব জায়গা নেই। নিট পরীক্ষা ক্র্যাক করতে গেলে কোনো জায়গা নেই। তোমার ব্যাক অফ the mind কাজ করছে, এ তো অ্যাভারেজ কোশ্চেন পেপার, এত এত খেটে কী করবো, এত পরিশ্রম করে কী করবো, তো এমনি হয়ে যাচ্ছে, আমি এবারে তো আমি পারলাম না, পরের বছরও পেরে যাবো, তো অ্যাভারেজ কোশ্চেন পেপার। এইটা যদি মাথায় কাজ করে তাহলে কিন্তু পাবে না, আর পাবে না, তাহলে আসবেই না, ওই র্যাঙ্কে ঢুকতে পারবে না তুমি মধ্যে। তো স্টুডেন্টস যারা নিট পরীক্ষা দিয়েছো, দেওয়ার পর মনে করছো আমি আবার রিপিট করবো, তাহলে একটু ভেবেচিন্তে রিপিট করো।